ঝালুকাঠি সদরের নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার দুপুরে চলছিল বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজনের প্রস্তুতি প্রত্যক্ষদর্শীরা জানান টিফিনের সময় সপ্তম থেকে দশম শ্রেণীর কয়েকজন ছাত্রী একটি কক্ষে গান অনুশীলন করছিল এতে ক্ষিপ্ত হন প্রধান শিক্ষক তোফাজ্জাল হোসেন পরে শ্রেণীকক্ষে গিয়ে ছাত্রীদের মারধর করেন তিনি শিক্ষার্থীদের উদ্ধার করে ভর্তি করা হয় সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি ফিরলেও আতঙ্ক কাটছে না তাদের আইসে আমাদের উড়া দুরা সব শুধু মারছে কিছু বলে শুধু মারছে আমরা ক্লাসে বসে আছি বাচ্চাদের এমন কোনো মেজর ইনজুরি নাই বেশিরভাগই বাচ্চা ভয় পেয়ে বেশি অসুস্থ হয়ে গিয়েছে ঘটনার পর প্রধান শিক্ষককে গণপিটুনি দিয়ে পুলিশের সোপর্দ করে বিক্ষোভ ধরা এ সময় তোফাজাল হোসেন ছাই পদত্যাগ করেছেন বলে দাবি করেন তারা আহত অবস্থায় ওই শিক্ষককে ভর্তি করা হয় সদর হাসপাতালে বিদ্যালয়ের পরিচালনা পর্ষদ গঠন নিয়ে প্রধান শিক্ষকের সঙ্গে স্থানীয়দের একটি পক্ষের দ্বন্দ্বের জেরে এই ঘটনা বলে দাবি অপর পক্ষের গানের জন্য ম্যাচের জন্য গান আর কি বক্সটা নিয়ে ছাড় মধ্যে হেডমাস্টার ম্যাডাম হেডমাস্টার স্যারে যাইয়ে কোনো প্রশ্ন না করিয়া বিলে প্রশ্নে কেন ওরা মাহে মারছে অনেক বার করা হয়েছে করার পর ওকে সই বর্ষে আমার উমি পরে নিয়ে সহায় রাখা হয়েছিল গ্রুপিং করতে আমরা এই গ্রুপিং নিয়ে তারা ডিসিট দারে দরখাস্ত করছে গতকালকে এবং তাদের তাদের একটা সর্বান্ত যে হেডমাস্টার এটা প্রতিহত করতে পুলিশ জানিয়েছে এই ঘটনায় নেয়া হবে আইনি ব্যবস্থা নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থী তিন শতাধিক আগামী আঠাশ জানুয়ারি ওই বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সময় সংবাদ ঝালুকাঠি